ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আহ, আপনার সাথে কিছু কথা বলতে চাইছিলাম আমি।
কোথা থেকে,
আহ, এই সৌদি আরব থেকে বলতেছি,
কোন জায়গায়?
জেদ্দা থেকে।
আচ্ছা বলেন, প্রশ্ন, কথা মানে পার্সোনাল কথা টেলিফোন, এখানে
না, পার্সোনাল না, মানে প্রশ্ন এই মানে
এখানে প্রশ্ন, প্রশ্ন।
যে মানে আমি আহ, সহিহ আকীদায় আসার পরে আলহামদুলিল্লাহ আহ, চেষ্টা করতাম যে আহ, দিনের আহ, ফরজ ওয়াজিব গুলো যথাসাধ্য, আহ, সুন্নত নামাজ নফল নামাজ গুলো আপনার যথাসাধ্য আদায় করার চেষ্টা করতাম। কিন্তু মাঝখানে আমি আহ, অনেকটা গাফেল হয়ে যায়। গাফেল হয়ে যাওয়ার কারণে দেখা গেছে যে আমার অনেক আমলে ঘাটতি পড়ে যায় এবং কি আস্তে আস্তে দেখা যায় আমার দ্বারা অনেক আহ, কাবিরা গুনাহ হয়ে যায়। তো তো পরবর্তীতে
আল্লাহ মাফ করুন, তওবা করবেন সাথে সাথে, যখন হয়ে যাচ্ছে গুনাহ সাথে সাথে তওবা করেন। জি
তো এখন মানে যে সমস্যা, আমি মাঝে মধ্যে এরকম আহ, কিছু অসুস্থ অসুস্থ হইতাম, কিন্তু আবার আল্লাহর রহমতে, আল্লাহ দয়া, আল্লাহ আমাকে আবার আল্লাহ সুস্থ করে দিত। কিন্তু এখন মানে আমি একটু বেশি অসুস্থ হয়ে গেছি, এখন দীর্ঘদিন ধরে অসুস্থ, মানে অসুখটা ভালো হইতেছে না। তো মানে আমার এখন মাঝে মধ্যে মনে হয় যে আমি কি আসলে আহ, বেশি সীমা লঙ্ঘন করে ফেলেছি, আল্লাহ কি আমার প্রতি বেশি রাগান্বিত হয়ে গেছে, আমি কি মানে অনেক সময় এমনও ক- এমনও মনে চলে আসে যে আমার আল্লাহ কি আমাকে কি আর আমি কি এই অবস্থায় কি আমি কবরে চলে যাব আল্লাহ রাগান্বিত অবস্থায়, মানে আমার কি আমি কি অ- মানে এ, আল্লাহর ক্রোধে পড়ে গেলাম, আমি কি আসলে কি আল্লাহ জাহান্নামের দিকে চলে যাব, মানে খুব কষ্ট লাগে তখন। আবার মনে করি যে মনে চিন্তা করি যে না, এটা শয়তানের ওয়াসওয়াসা, আল্লাহ অবশ্যই আমার প্রতি দয়া করবে। তো মানে আমার মানে মানে আমার জন্য একটু নসিহত করেন, মানে আমি এখন কি করবো, মানে আসলে আহ, অনেক সময় অনেক কষ্ট লাগে এটা আর কি।
জি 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 প্রশ্ন প্রশ্ন সারেন সংক্ষেপ করেন। জি বুঝতে পারছি, বুঝতে পারছি, ঠিক আছে, ঠিক আছে।
এখন আমলটা মানে।
আমি বলছি আপনাকে প্রথম নসিহত করব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন। কি দোয়া করবেন? আল্লাহ মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিক। যদি এই হাদিসের দোয়া মুখস্থ থাকে, হে অন্তরের আবর্তন বিবর্তনকারী, সাব্বিত কালবি আলা দীনিক, আমার কলবকে, হৃদয়কে, অন্তরকে তোমার দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখো, অনড় রাখো। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক, বা ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। এই দোয়াগুলি করবেন। তার আগে কোরআন কারীমের দোয়া রয়েছে মর্মে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব, সূরা আলে ইমরান। রব্বানা লা তুজিগ কুলুবানা, হে আল্লাহ আমাদের অন্তরকে বাঁকা করে দিও না, বক্র পথে পরিচালিত করিও না, বা'দা ইয হাদাইতানা, আমাদের হেদায়েত করার পরে, ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা, তোমার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করো, ইন্নাকা আনতাল ওয়াহাব। জি এছাড়া নিজের ভাষায় দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে দিনের উপর প্রতিষ্ঠিত রাখো, ইস্তেকামা অটলতা দান করো। দোয়া করবেন যে আল্লাহ আমাকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। এক কথায় দোয়া করবেন, নিজের ভাষায় দোয়া করেন, কোরআন হাদিসের দোয়ায় মাসুরা করেন, আহ কিন্তু এই দোয়াগুলি করবেন। আপনার যেহেতু যেমন রোগ তেমন দোয়া, বিশেষ করে তো এই দোয়াগুলি অবশ্যই করবেন। আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি, আল্লাহ আমাকে গুনাহ পরিত্যাগ করে আমার উপর রহম করো, আমার উপর রহম করো, মায়া করো যে আমি যেন গুনাহ পরিত্যাগ করতে পারি। আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি আবাদা মা আবকাইতানি ওয়ারযুকনি আন আতাকাল্লাফা মা লা ইয়ানিনি ওয়ারযুকনি হুসান নাযর ফিমা ইউরদিকা আন্নি। এই হাদিস যদিও সনদের থেকে দুর্বল, ইবনে মাজাহ রয়েছে, কিন্তু আল্লাহ তুমি আমাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখো, নিজের ভাষায় দোয়া করলে তো কোনো দোষ নেই। সুতরাং জয়ীফ হাদিসের দোয়াগুলি আপনি, এগুলো হুকুম হাকাম নয়, যদি কেউ করে অথবা আরবিতে জরুরি নয়, নিজের ভাষাতে করলেন আপনি এই কথাগুলি, আল্লাহ আমাকে গুনাহ থেকে বেঁচে থাকা, গুনাহ থেকে আমাকে রক্ষা করো, পাপ থেকে রক্ষা করো। দোয়ার অস্ত্র ব্যবহার করবেন। দুই নম্বর, আপনার ভালো হয়ে যাওয়ার পরে হেদায়েতে চলে আসার পরে সহি আকীদা আমলে ইবাদত বন্দেগীতে আপনি মাশাআল্লাহ ভালো অগ্রগতি হয়েছিল, তারপরে গুনায় লিপ্ত হয়ে যাচ্ছেন, এর পিছনে কারণ হচ্ছে যে আপনার এবাদতে হয়তো আপনার খুশু কমে গেছে, হ্যাঁ আপনি অন্তর লাগিয়ে ইবাদত বন্দেগী করছেন না, হয়তো গাফিলতি চলে এসেছে, আর তার পিছনে কারণ হচ্ছে বিভিন্ন গুনাহ, বিভিন্ন গুনায় জড়িয়ে যাচ্ছেন। সেই গুনাহগুলি কোন দিক থেকে আসছে? যদি সোশ্যাল মিডিয়া থেকে, ফেসবুক থেকে আসছে, আল্লাহ হেফাজতুর ফেসবুকের অনিষ্ট থেকে। এই ফেসবুকের আল্লাহ কল্যাণ আমাদেরকে দান করুন, অকল্যাণ থেকে আল্লাহ মুসলিম উম্মাহকে রক্ষা করুন। জি, এতে কল্যাণ সামান্য রয়েছে, অকল্যাণ বেশি রয়েছে। তো আপনি বন্ধ করে দেন, দরকার নেই ফেসবুক চালাবো দরকার নেই। আপনি দিন শিখবেন, আপনি বিভিন্ন হোয়াটসঅ্যাপ ইসলামিক গ্রুপ আছে, সেগুলো থেকে লিঙ্ক নিয়ে আলোচনা শুনবেন। ইউটিউবে যদি দেখেন ইউটিউবে ভালো কিছু করতে পারছেন তো ঠিক আছে, না হলে ইউটিউবে যদি গুনাহ হয় তাহলে ইউটিউবটাকে আপনি ডিলিট করে ফেলেন, যে আপাতত এখনকার মতো ডিলিট, যতক্ষণ পর্যন্ত আমার ইমান মজবুত না হচ্ছে। যেই রাস্তা দিয়ে গোনা সেই রাস্তাগুলি বন্ধ করুন। আল্লাহ যেমন তৌফিক দান করেন। বেশি বেশি জিকির আজকার করবেন, দোয়া আর তার সাথে তওবা ইস্তিগফার। গুনাহ হয়ে যাচ্ছে, গুনাহ হওয়ার সাথে সাথে তওবা করবেন। গুনাহ হয়ে যাচ্ছে, গুনাহ হতে পারে, ভালো মানুষের গুনাহ হতে পারে, কিন্তু গুনাহ হওয়ার সাথে আদম আলাইহিস সালাম আমার আপনার জন্য আদর্শ। ভুল হয়েছে, ভুল হওয়া স্বাভাবিক, মানুষ মাত্র ভুল হবে, কিন্তু সাথে সাথেই রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জি, কিন্তু ইবলিস, ইবলিসের রাস্তা হচ্ছে ভুল হয়েছে, তাকে বলা হচ্ছে কেন এমনটা করলে, সাথে সাথে যদি ভুল স্বীকার করতো তাহলে তাকে আল্লাহ মাফ করতেন, কিন্তু না, সে অহংকার প্রদর্শন, যুক্তিতে মুক্তি খুঁজলো, যুক্তি পেশ করতে শুরু করলো, অহংকার করা শুরু করলো। এমনটা যত না হয়, আমাদের জন্য আদর্শ আদম আলাইহিস সালাম, ইবলিস যেন আদর্শ না হয়।
আল্লাহ হেফাজত করুন। আর তারপর আপনাকে আরেকটি নসিহত করে, সেটা হচ্ছে আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছেন, হে নবী, তুমি বলে দাও আমার বান্দাদেরকে যে আল্লাহ বলছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করেছো, গুনাহ হয়ে গেছে, যতই গুনাহ হয়ে যাক না কেন, আপনার তো হয়তো কিছু দুটো একটা কাবিরা গুনাহ হয়ে গেছে, বুঝতে পারছেন, সাথে সাথে ফিরে আসেন, সাথে সাথে স্টপ, থামিয়ে দেন আর তওবা করেন, বেশি বেশি করে আজকার। ঠিক আছে, গুনাহ হয়েছে, কাবিরা গুনাহ হয়েছে, আপনি হাজার হাজার বার তসবিহ জিকির আজকার করেন, আপনি এমন এমন জিকির আজকার করেন যাতে অনেক নেকি নেকির ব্যালেন্স বেড়ে যায়। তখন শয়তান দেখবেন যে না রে, একটা গুনাহ করালে এ তো হাজার হাজার নেকি করে ফেলছে। যখনই গুনাহ হবে, উযু করে দুই রাকাত সালাতে দাঁড়িয়ে যান, আপনি লম্বা সিজদা পড়ে যান, দেখবেন শয়তান নিরাশ হয়ে যাবে যে একে গুনাহ করিয়ে লাভ নাই, এমন লোককে গুনাহ করবো যে গুনাহ করে নেকি না করে, কিন্তু একে যখনই গুনাহ করাই তখনই বেশি বেশি নেকি করে। জি, আশা করি বুঝতে পারছেন আমার কথাগুলি। তাহলে শয়তান নিরাশ হয়ে যাবে। আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমতে তোমরা নৈরাশ হইও না। ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করতে পারে। বেঁচে থাকাকালীন যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেন তাহলে সব গুনাহ আল্লাহ মাফ করতে পারে। শিরকের গুনাহ, কুফরির গুনাহ আল্লাহ মাফ করতে পারে, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে আর করেছেন। সুতরাং নিরাশ হবেন না। আপনার যে শারীরিক বা মানসিক অসুস্থতা, এটি আল্লাহর আযাব হতে পারে, আবার পরীক্ষা হইতে পারে। ভালো মানুষের কি অসুখ হয় না? ভালো মানুষের অসুখ হতে পারে। সুতরাং এই দুশ্চিন্তায় ভুগবেন না যে আল্লাহ হয়তো আমাকে ধরে নিয়েছে। আল্লাহ এমন কোন জালেম নন, জালেম শাসকের মতো না যে ধরে নিলে আর ছাড়বেন না। হ্যাঁ, যদি আপনি তওবা করেন আল্লাহ সাথে সাথে রহম করবেন। হ্যাঁ, যদি আপনি সংশোধন করেন, ওয়াইন উদ্দুমুদনা, আল্লাহ বলছেন তোমরা ফিরে আসো, আমি রহমত নিয়ে ফিরে আসবো। হ্যাঁ, বোঝা গেছে তো? ওয়াইন তাউদ নাউদ, তোমরা যদি ফিরে আসো আমি ফিরে আসবো, আল্লাহ বলছেন। তো আল্লাহ রহমতের শেষ নেই। ওয়া রাহমাতি ওয়াসিয়াত কুল্লা শাই, আমার রহমত সমস্ত কিছুকে শামিল, সমস্ত কিছু পরিব্যাপ্ত। সুতরাং আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না এবং কখনো এই দুশ্চিন্তা ভুগবেন না যে আমার পাপের কারণে আল্লাহ ধরেছে। পাপের কারণে ধরেছেন, নেকি নেকি বেশি বেশি হবে তখন আল্লাহ ছেড়ে দেবে, কোনো অসুবিধা নেই। আল্লাহর ভালো মানুষকে পরীক্ষা করে থাকেন। জি, সুতরাং আর অসুস্থ হলে গুনাহ খাতা মাফ হয়, অসুস্থ হলে গুনাহ খাতা মাফ হয়, মর্যাদা উঁচা হয়, যে ঘাটতিটা আপনার আমলে হয়ে গেছে সেটা হয়তো এই অসুখ বিসুখ দিয়ে আল্লাহ পূরণ করে দিবেন, জান্নাতে উঁচু মর্যাদা আল্লাহ পৌঁছাতে চান, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এসব বিষয়গুলি কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। আপনাকে যে নসিহাগুলো করলাম, দোয়া করবেন, তওবা ইস্তিগফার করবেন এবং বেশি বেশি নেকি বাড়াবার চেষ্টা করবেন, গুনাহ জীবন থেকে কমিয়ে নিয়ে আসার চেষ্টা করবেন। যখনই গুনাহ হয়ে যাবে সাথে সাথে তওবা করবেন, শয়তানকে নিরাশ করার চেষ্টা করবেন, দ্বীনের উপর অটলতার জন্য বিশেষ করে দোয়া করবেন, আর জিকির আজকার দৈনন্দিন খুব বেশি বেশি জিকির আজকার করবেন। আল্লাহ রাব্বুল তৌফিক দান করুন, নেক হায়াত আমাদের সকলকে দান করুন। জি।